হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। টেকনিক্যাল মিঠুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে অসাধারণ একটি গেমিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হলাম। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কিন্তু এখান থেকে গেমস খেলে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো অনেকেই আছেন আপনারা গেমস খেলে সময় কাটাতে চান, তো তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা আজকের এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করবেন, কেননা এখান থেকে আপনারা সময়টাও কাটবে এবং পাশাপাশি আপনাদের কিন্তু ইনকামটাও হবে। তো এখান থেকে আপনারা কিন্তু প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন কোনো প্রকার রেফার ইনভেস্টে ছাড়াই। তো এই গেমসটি কিন্তু কোনো কঠিন একটি গেমস না, একদম ইজি গেমস। তো এগুলো বাচ্চা পোলাপানের গেমস, তো এগুলো আপনারা খেলে কিন্তু মূলত এখান থেকে টাকাটা ইনকাম করতে পারতেছেন এবং এখান থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো পেমেন্টটি কিন্তু আপনারা সরাসরি বিকাশ এবং রকেটের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এই অ্যাপ্লিকেশনটিতে কীভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কীভাবে এখান থেকে আপনারা গেমসটি খেলবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেবো। তো দয়া করে কেউ আজকের ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ফুল কন্টিনিউ করতে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখন যারা টেকনিক্যাল মিঠুর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনের উপরে ক্লিক করে দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিয়ে অল প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, আজকের অ্যাপস লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সিম্পল ওখানে লেখা থাকবে অ্যাপস লিঙ্ক, তো ওটার উপরে ক্লিক করে দিলে আপনাদের মাঝে ঠিক এরকম ইন্টারফেসে চলে আসবে। তো এখন আপনাদের এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন ওপেন ইন প্লে স্টোর লেখা রয়েছে, তো এটার উপরে একটি ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু ডিরেক্টলি তারা প্লে স্টোর নিয়ে যাবে। তো প্লে স্টোর থেকে আপনাদের মূলত এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। তো তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই এই অ্যাপ্লিকেশনটি একটি রিয়েল অ্যাপ্লিকেশন, এখান থেকে আপনাদেরকে মূলত পেমেন্টটা করবে কি করবে না সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই ফার্স্টে। তো আপনারা কী করবেন, স্লাইড করে নিচের দিকে যাবেন। তো একটু স্লাইড করে নিচের দিকে চলে আসবেন। তো দেখতে পারতেছেন এই অ্যাপ্লিকেশনটি কতটা ভালো একটি অ্যাপ্লিকেশন। তো এখানে দেখতে পারতেছেন অনেকেই কিন্তু এখানে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে এই অ্যাপ্লিকেশনটা কেমন অ্যাপ্লিকেশন, এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা ভালো বোধ হয়, এখানে তারা কিন্তু ফাইভ স্টার রেটিং দিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এবং এই লোকটাও দিয়ে দিয়েছে, তো দেখতেই পারতেছেন। তো এখান থেকে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো আপনারা সবাই এখানে কাজ করবেন। তো যাই হোক, এখন আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য এখানে ইনস্টল লেখা রয়েছে। তো আপনারা কী করবেন, জাস্ট এটার উপরে একটি ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করে দিলে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পর আপনাদের মাঝে আমি চলে আসতেছি অ্যাপসটি ইনস্টল করে। ভিউয়ার্স, এখান দেখতে পারতেছেন আমার কিন্তু অ্যাপ্লিকেশনটি কিন্তু ইনস্টল হওয়া হয়ে গেছে। তো এখন আমরা জাস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো আমি শুরু থেকে আপনাদের কিন্তু সব কিছু দেখিয়ে দেবো, তাই আপনারা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি ফুল কন্টিনিউ করতে থাকবেন। তো এখন আমি ওপেনের উপরে ক্লিক করে দিচ্ছি। তো ওপেনের উপরে ক্লিক করে দিলে ঠিক আপনাদের মাঝে এরকম চলে আসবে। তো আপনারা কী করবেন, জাস্ট এখানে ওকের উপরে একটি ক্লিক করে দেবেন। তো ওকের উপরে ক্লিক করে দিলে আপনাদের মাঝে এরকম আসবে। তো এখান থেকে আপনারা কী করবেন, এলার উপরে ক্লিক করে দেবেন, তারপরে আবারও ওকের উপরে একটি ক্লিক করে দেবেন, তারপরে আবারও এলার উপরে ক্লিক করে দেবেন। তো তারপর আপনাদের মাঝে এরকম লোডিং হবে। তো লোডিং হওয়ার পর আপনাদের কি করতে হবে সেই প্রসেসটা আমি আপনাদেরকে জাস্টে দেখিয়ে দেবো। তো আপনারা একটু ওয়েট করেন। তো এখানে দেখতে পারতেছেন এরকম ইন্টারফেস চলে আসবে লোডিং হওয়ার পর। তো এখানে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দুইটা উভয় রয়েছে। তো আপনারা এই দুইটার মাধ্যমে কিন্তু এখান থেকে অ্যাকাউন্টটি আপনারা কি ক্রিয়েট করতে পারবেন। এক হচ্ছে এখান থেকে আপনারা গুগলের মাধ্যমে এখান থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন এবং দ্বিতীয়ত রয়েছে আপনারা Facebook with continue with Facebook, এটার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে sign in sign in with Google এটার মাধ্যমে আমি কিন্তু এখান থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। তো আমি ওটার উপরে ক্লিক করে দিয়েছি। তো ওটার উপরে ক্লিক করে দিলে আপনাদের ফোনে থাকা যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। তো আপনাদের ইচ্ছা মতো এখান থেকে যে কোনো একটি জিমেল সিলেক্ট করে দিবেন। তো যে কোনো একটি জিমেল সিলেক্ট করে দিলে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে কীরকম আসবে আমি আপনাদেরকে সেই প্রসেসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট আপনারা একটু ওয়েট করেন। লোডিং হওয়ার পর ঠিক আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদেরকে একটি ইম্পর্টেন্ট একটি কাজ রয়েছে, এখানে আপনাদের এই কাজটি আপনাদের অবশ্যই অবশ্যই এখানে করে নিতে হবে। তো সেই কাজটি হলো আপনাদের এখানে একটি রেফার কোড ইউজ করতে হবে। তো এখানে একটি আপনাদের মাস্ট বি একটি রেফার কোড ইউজ করতে হবে। এই রেফার কোডটি যদি আপনারা ইউজ না করেন এখান থেকে কিন্তু আপনারা এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন না। তো এই রেফার কোডটি ইউজ করবেন, কোন রেফার কোডটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো নিচের দিকে যেখানে দেখতে পাচ্ছেন একটি রেফার কোড রয়েছে, তো আপনারা কী করবেন, এই রেফার কোডটি আপনারা এখানে বসিয়ে দিয়ে সেন্টের উপরে একটি ক্লিক করে দেবেন। তো আপনারা এই রেফার কোডটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন এবং এখানে থেকে আপনার এই রেফার কোডটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সিম্পলি এই রেফার কোডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আপনারা ফার্স্টে অ্যাকাউন্ট খুললে আপনার রেফার কোডটি কিন্তু এই নিচের দিকে শো করবে। সেই রেফার কোডটি যদি আপনি দেন তাহলে কিন্তু এখান থেকে হবে না। তো আমি আপনাদেরকে বলছি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে রেফার কোডটি পাবেন সেই রেফার কোডটি এখানে বসিয়ে দিয়ে আপনারা কী করবেন, এই সেন্ট লেখা রয়েছে এটার উপরে একটি ক্লিক করে দেবেন। তো আমি এই রেফার কোডটি বসিয়ে দিয়ে নিচ্ছি। এখানে দেখতে পারতেছেন আমি আমার রেফার কোডটি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো আপনারা জাস্ট এই রেফার কোডটি ইউজ করবেন। তো এখন আপনারা যে কাজটি করবেন, এখানে সেন্ট লেখা রয়েছে, এই সেন্ট লেখার উপরে একটি ক্লিক করে দেবেন। তো এটার উপরে আমি ক্লিক করে দিয়েছি। তো জাস্ট আপনারা একটু ওয়েট করবেন। রেফার কোডটি বসিয়ে যখন আপনারা সেন্টার উপরে ক্লিক করে দেবেন তখন আপনাদের মাঝে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো এখন আপনাদের মূলত এখানে কাজের বিষয় এসে গিয়েছে। তো আপনাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এই কাজগুলো আপনাদের করতে হবে, এই যেখানে গেমস রয়েছে এই গেমসগুলো করতে হবে। তো এই গেমসগুলো একদম ইজি গেমস, এগুলো বাচ্চা পোলাপানরাও পারবে। তো আপনারা এই গেমসটি খেলে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনারা কোন কোন কয়েনটা ইনকাম করতে পারবেন, এক এখানে রয়েছে বিটকয়েন ক্যাশ রয়েছে এবং বিটকয়েন রয়েছে যেখানে দেখতে পারতেছেন, তারপরে ইথিরিয়াম রয়েছে, তারপরে লাইট কয়েন রয়েছে, তারপরে ইউএসডিটি রয়েছে, এখানে দেখতেই পারতেছেন। এই সবগুলো গেমস কিন্তু আপনারা খেলে এখান থেকে ইনকামটা করতে পারবেন। হোক, এখন আপনাদেরকে দেখানোর বিষয় আপনারা এখান থেকে গেমসটি খেলবেন কিভাবে সেই প্রসেসটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। তো এখানে আমি আপনাদেরকে ফার্স্টে দেখিয়ে দিই, এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে এই টোটাল এই পাঁচটা ব্যালেন্স কিন্তু এখানে জিরো জিরো রয়েছে, আমার কিন্তু কোনো কয়েন নেই এখানে। তো দেখতেই পারতেছেন সেই কয়েনগুলো আমি এখান থেকে এখন উপার্জন করব। সেই কয়েনগুলো আপনারা এখন কিভাবে উপার্জন করবেন আমি আপনাদেরকে ফার্স্টে দেখিয়ে দিই। ধরুন এই যে এখানে আপনাদের এখানে এই তিনটা চারটা রয়েছে, এই চারটা বিটকয়েন রয়েছে। তো আপনারা কী করবেন, এই চারটার উপরে একটি ক্লিক করে দেবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এটার উপরে একটি ক্লিক করে দিয়েছেন। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার বিটকয়েন পাঁচটি বিটকয়েন কিন্তু এখানে ইনকাম করা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন মূলত এইভাবেই আপনাদের ইনকাম করতে হবে। তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তারপরে এখানে রয়েছে এখানে চারটা লাইট কয়েন রয়েছে। তো আপনারা কী করবেন, এই চারটা লাইট কয়েনের উপরে ক্লিক করে দেবেন। মাস্ট বি আপনাদের এইগুলো তিনটা থাকতে হবে, চারটা থাকলে এক সিরিয়ালের সমস্যা নাই, আপনাদের মাস্ট বি এগুলো তিনটা থাকতেই হবে। তিনটা না থাকলে ক্লিক করলে কিন্তু আপনাদের হবে না। তো আমি লাইট কয়েনের উপরে ক্লিক করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা ইনকামটা করতে পারবেন। এখানে দেখেন আমার কিন্তু লাইট কয়েনে এখানে ছয়টা লাইট কয়েনে অ্যাড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু সাথে সাথে অ্যাড করে দেয়। তো এখন আমি আবারও এখান থেকে তিনটা বিট কয়েন এই চারটা আছে এটার উপরে একটি ক্লিক করে দেবো। তো এইভাবে কিন্তু আপনারা মূলত এই গেমসগুলো খেলে আপনাদের লেভেলটা পার করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেভেল আমার ওয়ান রয়েছে। তো আপনাদের এই লেভেলগুলো পার করলে আপনাদের কিন্তু এখান থেকে আরও হিউজ পরিমাণ কিন্তু এখান থেকে আপনাদের ডলারগুলো দিবে। তো আপনারা মূলত এভাবেই কাজ করতে হবে। তো দেখুন এখানে কিন্তু এই যে এগুলো যদি না থাকে তিনটা একসাথে, আপনারা কী করবেন, এই যে অন্যগুলো তিনটা যেগুলো একসাথে থাকবো সেইগুলোর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো মাস্ট বি আপনারা সেটার উপরে ক্লিক করে দেবেন। তো মূলত আপনাদের এভাবে ইনকামটা করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে গেমসটি খেলতেছি। তো দুইটা থাকলেও আপনাদের হবে, দুইটার উপরে ক্লিক করলেও হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গেমসটি আপনাদের সামনেই খেলতেছি। তো আপনারা মাস্ট বি এরকম গেমসগুলো খেলে নেবেন। তো এগুলো খেললে দেখেন আমি কিন্তু এখানে বিটকয়েন ক্যাশ কিন্তু এখান থেকে পনেরোটা অ্যাড করে নিয়েছি এবং চোদ্দোটা এখানে রয়েছে। ইথেরিয়াম কিন্তু তিনটা, লাইট কয়েন আটটা এবং এখান থেকে ইউএসডিটি তেইশটি। তো এগুলো আপনারা এইভাবে এই গেমসগুলো আপনারা পার করে নেবেন। তো এইভাবে আপনারা কিন্তু গেমসগুলো খেলবেন, একদম ইজি গেমস। তো আপনারা এগুলো খেলে কিন্তু প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা খুব সহজে ইনকাম করতে পারতেছেন। তো এখান থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে আপনারা এই গেমসগুলো খেলে কীভাবে টাকা ইনকাম করে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, তো জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের এখন উইথড্র দেওয়ার জন্য যে কাজটি করতে হবে, তো উপরের দিকে যেখানে একটি আইকন রয়েছে, তো আপনারা কী করবেন, জাস্ট এটার উপরে একটি ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করে দিলে ঠিক আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখন উইথড্র করার জন্য এখানে একটি অপশন রয়েছে, তো আমি আপনাদেরকে বলে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে জিমেল অ্যাড্রেসটি শো করতেছে। তো আমি এই ফার্স্টে এই কথাটা বলবো, সেই কথাটা আমার মনে ছিল না। তো আপনারা যে জিমেল অ্যাড্রেসটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই জিমেল অ্যাড্রেসটি দিয়ে যাতে আপনাদের একটি কয়েনবেস অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, আপনাদের কিন্তু এই জিমেলের মাধ্যমে আপনাদের কিন্তু তারা কয়েনবেসে পেমেন্টটি করে দেবে। তো সেই জিমেল দিয়ে আপনারা এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো এখন উইথড্র দেওয়ার জন্য আপনাদের এখানে দেখতে পাচ্ছেন ক্লেম লেখা রয়েছে। তো এটার উপরে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এখান থেকে যে কয়েনটি এখান থেকে ইনকাম করেছেন সেই কয়েনটি সিলেক্ট করতে পারবো। তো আপনারা এখান থেকে যে কয়েন ইনকাম করবেন সেই কয়েনটা সিলেক্ট করে দিয়ে তারপরে ক্লাইমের উপরে ক্লিক করে দিলে এখানে তারা বলে দিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল আল অ্যালাউ এভরি তিন দিন। তো আপনাদের কিন্তু তিন দিনের ভিতরে কিন্তু তারা এখান থেকে পেমেন্টটি করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে মাস্ট বি বলে দিয়েছে এখানে তিন দিনের ভিতরে কিন্তু আপনাদেরকে তারা পেমেন্টটি করে দেবে, সেই কথাটা কিন্তু তারা বলে দিয়েছে। এবং আমার ব্যালেন্সে কিন্তু এখন পয়েন্ট নাই, তার জন্য আপনারা যে টাকা ইনকাম করবেন সেই টাকাই কিন্তু এখান থেকে উইথড্র দিয়ে নিয়ে নিতে পারবেন। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটিতে সবাই কাজ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে যাবেন। আর এখন যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।